অষ্টম শ্রেণীর ভূগোল পাঠ্য বই থেকে দশম অধ্যায় দক্ষিণ আমেরিকার যে চ্যাপ্টারটি আছে তার পাঠ্য বই থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে আলোচনা করব। তো 1 নম্বর প্রশ্ন কি আছে? পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? উত্তর অ্যামাজন নদী। 2, পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণীর নাম কি? উত্তর আন্দিজ পর্বতশ্রেণী। 3, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত এর নাম কি? উত্তর অ্যাঞ্জেল জলপ্রপাত। পৃথিবীর উচ্চতম হ্রদ কোনটি? টিটিকাকা, যার 3810 মিটার উচ্চতা। পাঁচের কোশ্চেন, দক্ষিণ আমেরিকা ড্যাশ আকৃতির। উত্তর ত্রিভুজাকৃতির। 6, দক্ষিণ আমেরিকা পৃথিবীর কততম মহাদেশ? উত্তর পৃথিবীর চতুর্থ বৃহত্তম মহাদেশ। দক্ষিণ আমেরিকা মহাদেশকে আবিষ্কার করেন? উত্তর পর্তুগিজ নাবিক আমেরিগো ভেসপুচি। আটের কোশ্চেন, দক্ষিণ আমেরিকার প্রধান নদীর নাম কি? উত্তর আমাজন নদী। নয়ের কোশ্চেন, দক্ষিণ আমেরিকার উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর আন্দিজ পর্বতের অ্যাকনকাগুয়া, যার উচ্চতা 6962 মিটার। দশের কোশ্চেন, দক্ষিণ আমেরিকার কয়েকটি বিখ্যাত শহরের নাম লেখো। উত্তর Rio de Janeiro, Santiago, Montevideo, Quito আর বুয়েনস এয়ার্স। 11-র কোশ্চেন, দক্ষিণ আমেরিকা সম্পর্কে যা জানো লেখো, অথবা এর কোশ্চেন আসতে পারে টিকা লেখো। তো উত্তর কী লিখবে? অবস্থানগত তার মহাদেশটির মানে দক্ষিণ আমেরিকা মহাদেশটির উত্তরে 12 ডিগ্রি 28 সেন্টিমিটার উত্তর অক্ষাংশ থেকে দক্ষিণে 55 ডিগ্রি 59 সেন্টিমিটার দক্ষিণ অক্ষাংশ পর্যন্ত বিস্তৃত। আর পূর্বে 34 ডিগ্রি 50 সেন্টিমিটার পশ্চিম দ্রাঘিমা থেকে পশ্চিমে 81 ডিগ্রি 20 সেন্টিমিটার পর্যন্ত না পশ্চিম দ্রাঘিমার মধ্যে অবস্থিত। সীমানা দক্ষিণ আমেরিকা মহাদেশটির চারপাশে সাগর মহাসাগর দিয়ে ঘেরা। উত্তর ও পূর্ব দিকে আটলান্টিক মহাসাগর, পশ্চিমে প্রশান্ত মহাসাগর এবং দক্ষিণে কুমেরু মহাসাগর অবস্থিত। উত্তরে পশ্চিমে অবস্থিত পানামা খাল মহাদেশটিকে উত্তর আমেরিকা মহাদেশ থেকে আলাদা করেছে। দক্ষিণ আমেরিকার প্রধান নদী আমাজন নদী। উচ্চতম পর্বতশৃঙ্গ আন্দিজ পর্বত, যার উচ্চতা 6962 মিটার। এরপরে কোশ্চেন 12 নম্বর। তো 12 নম্বর কোশ্চেন কী আছে? লাতিন আমেরিকা সম্পর্কে যা জানো লেখো, অথবা টিকা লেখো আসতে পারে লাতিন আমেরিকা। তো উত্তর কী হবে? দক্ষিণ আমেরিকা, মধ্য আমেরিকা, মেক্সিকো এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জকে একসঙ্গে লাতিন আমেরিকা বলা হয়। ষোড়শ শতাব্দীর প্রথম দিকে ইউরোপীয় অধিবাসীরা দক্ষিণ আমেরিকায় বসবাস শুরু করে। এদের মধ্যে স্প্যানিশ, পর্তুগিজ, ফরাসি ও ইতালিয়ানরা ছিল প্রধান। তাই এই অঞ্চলগুলিকে ইউরোপীয় ভাষার প্রভাব দেখা যায়। এখানকার ভাষাগুলির মূলত প্রাচীন ভাষা ল্যাতিন থেকে সৃষ্টি। বর্তমানেও এই ভাষাগুলির মধ্যে আমেরিকা ও দক্ষিণ আমেরিকার দেশগুলিতে প্রচলিত আছে। তাই এই অঞ্চলগুলিকে বলা হয় লাতিন আমেরিকা। 13 নম্বর কোশ্চেন, ভূপ্রাকৃতিক গঠনের বৈচিত্র্য অনুসারে দক্ষিণ আমেরিকা মহাদেশকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কী কী? উত্তর, ভূপ্রাকৃতিক গঠনের বৈচিত্র্য অনুসারে দক্ষিণ আমেরিকা মহাদেশকে প্রধানত চারটি ভাগে ভাগ করা যায়। সেগুলি হলো এক নম্বর পয়েন্টে কি আছে? পশ্চিমের পার্বত্য অঞ্চল। কি লিখবে এখানে? পশ্চিমের পার্বত্য অঞ্চলে দক্ষিণ আমেরিকা মহাদেশের পশ্চিমে প্রধানত আন্দিজ পর্বতমালা নিয়ে গঠিত। উত্তরে ক্যারিবিয়ান সাগর থেকে দক্ষিণে হর্ন অন্তরীপ পর্যন্ত বিস্তৃত। এই অঞ্চলেই অবস্থিত পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা আন্দিজ। এই অঞ্চলে বেশ কিছু পর্বতবেষ্টিত মালভূমি আছে, যেমন বলিভিয়া, ইকুয়েডর আর পেরু প্রভৃতি। 2 নম্বর পয়েন্টে কী আছে? পশ্চিমের সংকীর্ণ উপকূলীয় অঞ্চল, যেগুলি খুব ছোট ছোট বা সংকীর্ণ, মানে একদম ছোট জায়গা নিয়ে অবস্থিত। অঞ্চলটির মহাদেশের পশ্চিমে প্রশান্ত মহাসাগরের উপকূল এবং আন্দিজ পর্বতমালার মাঝখানে সংকীর্ণ অংশ। সমগ্র পশ্চিম উপকূল জুড়ে মহাদেশটির উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সংকীর্ণ উপকূল অঞ্চলে গড়ে উঠেছে। এর মধ্যভাগে প্রায় 1100 কিমি দীর্ঘ আটাকামা মরুভূমি অবস্থিত। এই মরুভূমি অঞ্চলটি পৃথিবীর অন্যতম শুষ্ক ও খরাপ্রবণ অঞ্চল। 3 নম্বর পয়েন্টে কী আছে? পূর্বের উচ্চভূমি। কী লিখবে? দক্ষিণ আমেরিকার পূর্ব দিকে দুটি উচ্চভূমি অঞ্চল আছে, সেগুলি হলো ক, আমাজন নদীর উত্তর দিকে গায়েনা উচ্চভূমি। খ নম্বরে কী আছে? আমাজন নদীর দক্ষিণ দিকে ব্রাজিল উচ্চভূমি। এই মালভূমি আমাজন ও লা প্লাটা নদীর জলবিভাজিকা হিসেবে অবস্থান করেছে। 4 নম্বর পয়েন্টে কী হবে? মধ্যভাগের সমভূমি অঞ্চল। পশ্চিমের পার্বত্য অঞ্চল এবং পূর্বের উচ্চভূমির মাঝে এই বিশাল সমভূমি অবস্থিত। এর আয়তন দক্ষিণ আমেরিকা মহাদেশের অর্ধেকেরও বেশি। তো এরপরে আমরা চলে যাব 14 নম্বরের কোশ্চেন, পৃথিবীর অন্যতম শুষ্ক ও খরাপ্রবণ মরুভূমি অঞ্চলের নাম কি? উত্তর কী হবে? আটাকামা মরুভূমি অঞ্চল। 15 নম্বর কোশ্চেন, আমাজন নদীর উত্তর দিকে ড্যাশ উচ্চভূমি। উত্তর গায়ানা উচ্চভূমি। 16 নম্বর কোশ্চেন, টিটিকাকা হ্রদ কোন মালভূমিতে অবস্থিত? উত্তর টিটিকাকা মালভূমিতে অবস্থিত। 17-র কোশ্চেন, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেলের উৎস কোথায়? উত্তর গায়ানা উচ্চভূমি। 18-র কোশ্চেন, গায়ানা উচ্চভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর রোরেইমা, যার উচ্চতা 2769 মিটার। 19-এর কোশ্চেন, ব্রাজিল উচ্চভূমি ও আন্দিজ পর্বতের মাঝে কোন মালভূমি অবস্থিত? উত্তর ম্যাটোগ্রাসো। 20-র কোশ্চেন, অ্যামাজন ও লা প্লাটা নদীর জলবিভাজিকা হিসেবে কোন মালভূমি অবস্থান করেছে? উত্তর ম্যাটোগ্রাসো। 21-এর কোশ্চেন, ওরিনোকো নদীর অববাহিকা ড্যাশ সমভূমিতে। উত্তর ল্যানোস সমভূমি। 22, আমাজন নদীর অববাহিকায় সৃষ্ট সমভূমির নাম কি? উত্তর সেলভা সমভূমি। 23-এর কোশ্চেন, পারানা প্যারাগুয়ে নদীর অববাহিকায় সৃষ্ট সমভূমির নাম কি? উত্তর গ্রান চাকো সমভূমি। কোশ্চেন নম্বর 24, সেলভা অরণ্য কাকে বলে? উত্তর আমাজন নদীর অববাহিকায় সৃষ্ট সেলভা সমভূমিতে পৃথিবীর বৃহত্তম চিরহরিৎ অরণ্যের সৃষ্টি হয়েছে, তাই এর নাম সেলভা অরণ্য। 25-এর কোশ্চেন, লা প্লাটা নদী কাকে বলে? উত্তর পারানা, প্যারাগুয়ে ও উরুগুয়ে এই তিনটি নদীর মিলিত প্রবাহকে একসাথে লা প্লাটা নদী বলা হয়। 26-এর কোশ্চেন, লা প্লাটা নদীর মোহনা অঞ্চলে কী নামে পরিচিত? উত্তর রিও ডি লা প্লাটা নামে পরিচিত। 27-এর কোশ্চেন, দক্ষিণ আমেরিকার নদীগুলির বৈশিষ্ট্য লেখো। উত্তর দক্ষিণ আমেরিকার নদীগুলির বৈশিষ্ট্য হলো 1, দক্ষিণ আমেরিকার অধিকাংশ নদী দীর্ঘ এবং আয়তনে বিশাল। 2, দুইয়ের পয়েন্ট, নদীগুলির বৃষ্টির জল ও বরফ গলা জলে পুষ্ট, তাই চিরপ্রবাহী। 3, অধিকাংশ নদী আন্দিজ পর্বত থেকে উৎপন্ন হয়েছে। 4, ওরিনোকো নদী ছাড়া আর অন্য কোনো নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি। 28-এর কোশ্চেন, আমাজন নদীর মোহনায় কোনো বদ্বীপ সৃষ্টি হয়নি কেন? উত্তর বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আমাজন অববাহিকা অবস্থিত হওয়ায় প্রচুর পরিমাণে বৃষ্টির জল ও এই নদীতে এসে পড়ে। এই অববাহিকা সমুদ্রের দিকে বেশ ঢালু, তাই সমগ্র অববাহিকার জল মূল নদী দিয়ে প্রবল বেগে আটলান্টিক মহাসাগরে মেশে। আমাজন নদীর মোহনায় বেশ প্রশস্ত হওয়ায় সমুদ্রের জোয়ারের জল নদীতে অবাধে প্রবেশ করতে পারে। মোহনা অঞ্চলে উপকূল সংলগ্ন সমুদ্র স্রোত ও শক্তিশালী। এইসব কারণে আমাজন নদীর মোহনায় কোনো বদ্বীপ সৃষ্টি হয়নি। যদি পরবর্তী ক্লাসগুলোর ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। Thank you.